আর যদি জাহান্নামী হয়, দেখে বলে, তোমরা যদি জানতাম আমি জাহান্নামী, আমার জানাজায় আসতা না রে, আমার জন্য কান্না করতা না। এই জন্য কয়, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। বহু লোক মারা গেলে মানুষ কান্না করে, বহু লোক মারা গেলে মানুষ তামসা করে, করে না? বাপরে হেদে মরছে, কয় না? যে মরে, যে জ্বালায় ময়ূরও জ্বালায় যায়, কথা হয় না। জিন্দা থাকতো জ্বালা, মইরা গেও জ্বালায়। একবারে সারা জীবন মানুষে জ্বালাইছে, তে মরার সময় কয় আমি তো বহুত জ্বালাইছি, আমার লাশ তোমরা গাছের আগে লটকে দিবা মারা যাওয়ার পরে। মানুষকে ঠিকই আছে, বহুত জ্বালাইছে, মরছে পরে গাছের আগে লটকে দিছে। তে পাশের গ্রামটি মানুষ খবর দিছে, অমুক গ্রামের মানুষ অমুককে মারিয়া গাছের আগে লটকাইছে। তানাওয়ালা গ্রাম ঘেরাও করছে, মানুষ পলায় আর ভাগে কয়, হালা দুনিয়া থাকতো জ্বালাইছে, মইরা গেও জ্বালাইছে। হয় না, যারা জ্বালায় থাকতো জ্বালায়, ময়ূরও জ্বালায়। এমন হবেন হবে হবেন না। খারাপ লাগতেছে নাকি? শেষ করে দিই না আর কিছু বলবো? কয়েক মিনিট বলি আর চলবে না? না আবার চলে যাইব না? বসে আছি নীরবে, সারা রাত তুই কতক্ষণ থাকবো আমি জানি। এক মৌলানা ওয়াজ করতে করতে চোখ মুজে ওয়াজ করতেছে, ময়দান খালি খালি হইতেছে। বড় হঠাৎ করে চোখ খুলে দেখে কেউ নাই, এক লোক ডানে বসে কানতেছে, এই বৈশা রইছে। কই মে তুমি আল্লাহর ওলি, তোমার এত সবর। কই ধর্মে রাখো, আমি মাইক ম্যান। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, অদুস্থ বুজুর্গরা ভালোভাবে খেয়াল করেন, রুহ যখন সাথে সাথে কবরে যাবে, জিন্দা করা হবে। জিন্দা যখন করা হবে, তিনটা প্রশ্ন করা হবে, সবাই জানে উত্তর দিলে জান্নাত, না দিলে জাহান্নাম। যে উত্তর দিতে পারবে না রে, তার কবরে একজন অন্ধ ফেরেশতা মোটা একটা বেন্দা লাঠি নিয়ে আসবে কবরে, একটা বাড়ি মারবে, সত্তর হাজার গজ নিচে দাবায় দিবে, আবার টান দিয়ে উঠাবে, আবার বাড়ি মারবে, আবার উঠাবে, চিৎকার করে ওই লোকটা কান্না করবে। পৃথিবীর কেউ যদি রে তার কান্না শুনতো, মানুষ পাগল পারা হয়ে যেত রে, এমন ভাবে বাড়ি দেওয়া হবে। যে জাহান্নামের যে লাঠি দিয়া, যে গদা দিয়া জাহান্নামের সত্তর হাজার অস্ত্র আছে বাবা, জাহান্নামের সত্তর হাজার অস্ত্র আছে, এক একটা অস্ত্র এক এক ভাবে ব্যবহার করা হবে, এক একটা অস্ত্র এক একবার এক দেহের মধ্যে ব্যবহার করা হবে। এর মধ্যে একটা অস্ত্র হলো গদা, লাঠি আছে একটা অস্ত্র বাবা জাহান্নামের। ওই জাহান্নামের গদা দিয়ে একটা বাড়ি দিলে সত্তর হাজার গজ নিচে দাববে, আবার উঠাবে, আবার বাড়ি দিবে। দিনের নবী বলেন, যে লাঠি দিয়া, যে গদা দিয়া বাড়ি দেওয়া হবে, ওই গদার ওজন কত জানো নি? জিনার মানুষ মিলে ওই গদার ওজন সামাল দিতে পারবে না রে। এমন একটা গদা দিয়ে বাড়ি দেওয়া হবে রে। ভাইরা আমার খেয়াল করেন, কবর সবাইকে চাপ দিবে, অলিকেও চাপ দিবে, মমিনকেও চাপ দিবে, বেঈমানকেও চাপ দিবে, গুনাহগারকেও চাপ দিবে। আল্লাহর ওলি কবরে গেলে কবর চাপ দিবে। ছেলে যখন বাবা, মা যখন ছেলেকে দুধ পান করায়, ডান হাত বাম হাত দিয়ে এইভাবে চাপ দিয়া ধরে, ভালোবেসে ধরে। বন্ধু বন্ধুর সাথে দেখা হলে সিনার সাথে সিনা জড়ায় ভালোবেসে ধরে। একজন আল্লাহর ওলি কবরে যখন যাবে, দো পাশের মাটি ভালোবেসে চাপ দেয়া ধরবে। সুবহানাল্লাহ বলি। আরে মুমিন, একজন ফাসিক বেঈমান, সে যখন কবরে যাবে রুই রুই করবে, এমন চাপ দিবে বাবা তোলার মতন করে ফেলবে, রুই রুই করে ফেলবে। একজন ইমানদার গুনাহগারকে কবর চাপ দিবে, কত দিবে? যত দিলে ক্ষমা পাবে তত দিবে। কত চাপ দিবে? যে পরিমাণ চাপ দিলে জীবনের গুনাহ ক্ষমা হবে, হাসরের দিন জান্নাতি হয়ে দাঁড়ায় যাবে। আল্লাহু আকবার বলে। কবরের আযাব বিশ্বাস করতে হবে, কবরে আযাব হবে, ময়দানে হাসরে দাঁড়াবো, বিচার হবে, পরকাল আছে, এটা বিশ্বাস করতে হবে। নাস্তিকরা বিশ্বাস করে না, কবর বলতে কিছু নাই, হাসর বলতে কিছু নাই, মিজান বলতে কিছু নাই, শেষে কয় নাকি আল্লাহ বলতে নাকি কিছুই নাই। নাউজুবিল্লাহ বলে। কি কয়? আল্লাহ বলতে কিছু নাই। আপনার কোন
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ বলতে কিছু নাই না, আল্লাহ আছে। কথা কা ওরা বলে মহাশূন্যে নাকি গ্রহ ছিল, হঠাৎ করে বিস্ফোরণ হয়ে গেছে, আর এটার দ্বারা নাকি পৃথিবী হয়ে গেছে। নাউজুবিল্লাহ। আমি যদি এখন কই ভাইরা এখানে একটা লোহার টুকরা ছিল, হঠাৎ করে বিস্ফোরণ হয়ে গেছে, হয় এক টুকরা দিয়ে মেশিন হইছে, আর এক টুকরা দিয়ে হরেন হইছে, আর এক টুকরা দিয়ে ইউনিট হইছে, স্ট্যান্ড হইছে, ভাইরা ব্যাটারি হইছে, তার হইছে, মাইক্রোফোন হইছে, ভাইরা সব মিলে মাইক হয়ে গেছে। আপনারা কি করবেন? এই তার সিরা হুজুরটা আইছে করতে কইব না? আপনি যদি লোহা যদি বিস্ফোরণ হয়, মাইক হলে বললে তার সিরা বলে, যারা বলে মহাশূন্যে বিস্ফোরণ হয়ে পৃথিবী হয়ে গেছে, এরা তার কেমন শিখছে? কথা হয় না, কইতে পারো না। এরা বড় বড় শিক্ষিত মানুষ, এরা তার কেমন ছিঁড়ে? শিক্ষিত লোকের তার বেশি ছিঁড়ে। শিক্ষিত লোকের কি তার বেশি? এক শিক্ষা অফিসার গেছিল এক শিক্ষা প্রতিষ্ঠান, তে ক্লাসরুমে ঢুকে কয় এখন কোন ক্লাস রে? তার যে সিরে বুঝেন কেমন? কে কি কয় এর কোন ক্লাস? কয় এখন অঙ্কের ক্লাস। কের ক্লাস? অঙ্কের ক্লাস। ক ভালো সময় এসে একটা অঙ্ক কর। ক তোমাদের গেট থেকে ক্লাসরুমে আসতে আমার দশ মিনিট সময় লাগছে, বলো তো আমার বয়স কত? অঙ্ক বুঝছেন নি? হ্যাঁ, গেট থেকে আসতে ক্লাসরুমে দশ মিনিট লাগছে, বেচারার বয়স কত বার করতে? পোলাপান কাগজ কলম ফালায় বসে। প্রত্যেক ক্লাসে দেখবেন দুই একজন পণ্ডিত পোলাপান থাকে, থাকে না? প্রত্যেক ক্লাসে দুই একজন পণ্ডিত মার্কা আগে বারে খেলা আছে না? তো একটা এমনি আঁকাইতেছে, একটু বড় অঙ্ক করছো রে? এক স্যার আমি করছি। ক ক বয়স কত? ক স্যার আপনার বয়স ষাট। আন্তাজি কইছে লাগিয়ে গেছে, আন্তাজি কইছে লাগিয়ে গেছে। তখন স্যারে কইতেছে অঙ্ক করতে তো সূত্র লাগে, তুই তো অঙ্ক করছ কোন সূত্রে করছ? ক স্যার অবশ্যই সূত্র আছে, বিনা সূত্রে আমি অঙ্ক করছি না। ক কি সূত্র? ক আমার বাড়ির পাশে একটা ভাই আছে আধা পাগল, বয়স হলো তিরিশ, আপনি পুরা পাগল বয়স ষাট। কারণ আধা পাগলের বয়স যদি তিরিশ হয়, পুরা পাগলের বয়স কত? নাস্তিকরা পুরা পাগল, পাগল ছাগল ছাড়া এমন কথা বলতে পারে? আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, কবর সবাইকে চাপ দিবে রে বাবাজি। আল্লাহর নবীর সাহাবী হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে দিনের নবী নিজে জানাজার ইমামতি করেছেন। লাশ যখন খাটিয়া উঠায়া গো নিয়ে যেতেছেন নবীজি, পাছনে পাছনে বুড়ি আঙ্গুলি মুবারকে ভর করিয়া করিয়া নবী যেতেছেন, পুরা পা জমিনে ফেলতেছেন না। সাহাবীরা ডেকে বলি, ওগো মায়ের নবী, কেন গো পা মুবারক নিচে ফেলতেছেন না, পা কি কোনো সমস্যা হয়েছে নাকি? নবী বলেন, সাহাবীরা আমি যা দেখি রে তোমরা তা দেখো না রে, আমি রাসূলুল্লাহ দেখতেছি আমার সাদ ইবনে মুআযের জানাজায় অসংখ্য ফেরেশতা নাজিল হয়েছে, এত ফেরেশতা লাশের সামনে পিছনে যেতেছে, আমি পা মোবারক রাখার মতন কোন জায়গা পাইতেছি না রে।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের।
দালালেরা, ইসলামের দালালেরা।
ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। তখন সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরে যখন রাখা হলো রে, মাটি যখন চাপা দেওয়া হলো, নবী দুই হাত বাড়ায় কান্নায় ভেঙে পড়ে। সাহাবীরা বলে, নবীজি কি জন্য গো কান্না করতেছে? নবী বলেন, আমার সাদ ইবনে মুআজকে যখন কবরে রাখে মাটি চাপা দেওয়া হলো রে, দুপাশের মাটি আমার সাদ ইবনে মুআজকে চাপ দিতে শুরু করছে। আমি রাসূলুল্লাহ দেখে শুইতে পারি নাই, কান্নায় ভেঙে পড়েছি। আমি দোয়া করার কারণে আমার সাদ ইবনে মুআজের কবর জান্নাতের বাগান হয়ে গেছে। নবী বলেছেন, উসমান ফিল জান্নাত, উসমান গনি জান্নাতি। আল্লাহু আকবার বলে না। এরপর উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে গেলে কাঁদতে কাঁদতে খেজুর গাছের রসের মতন টপ টপ করে পানি পড়তো, দাড়ি মুবারক ভিজে যেত। সাহাবীরা বলতেন, ওগো উসমান গনি ভাই, কেন গো কবরের পাশে এমন ভাবে কান্না করেন? উসমান গনি বলেন, এ সাহাবীরা শুনে নাও, কবর হলো প্রথম স্টেশন, কবর হলো প্রথম ঘাটি। কবরে যে ধরা পড়ে যাবে সব জায়গায় ধরা পড়ে যাবে, কবরে যারা নাজাত পাবে সব জায়গায় নাজাত পাবে। আমি উসমান গনির ভয় হয় কবরে নিয়ে ধরা পড়ে যাই, এই জন্য কবর দেখলে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাই। ভাইরা আমার, এরে দুস্থ বুজুর্গরাম, খেয়াল করেন রে, আমার দেশে কবরের মধ্যে মানুষ গরু বাঁধে রে, কবরের মধ্যে গোবর ফেলে দেয়। সাবধানে কাজ করবেন না। কবর দেওয়া হয় সম্মানার্থে বাবাজি। গরু ছাগল মরে গেলে মানুষ পায়ের নিচে রাখি, খালে বিলে ফেলে দেয়, নদীতে বাসায় দেয়, কিন্তু মানুষ মরে গেলে কবর দেওয়া হয় সম্মানার্থে, মানুষের ইজ্জত আছে। এই জন্য বাবাজি কবরকে মিশায় দিবেন না, মানুষের ইজ্জত আছে, কবরকে সম্মান করতে হবে। ঠিক কিনা বলে? কারণ আমার ইজ্জত আছে, সম্মানার্থে কবর দেওয়া হয়, আর কিছুর জন্য নয়। আর কিছুর জন্য কি? মানুষের ইজ্জত আছে, সম্মান আছে। কবর দেখে একজন হিন্দু মহিলা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওই হিন্দু মহিলা বলে, আমার বাবা মরে গেছে, আগুন দিয়া শ্মশানে জ্বালাই দিছি, বাবা উলঙ্গ হয়েছে, মানুষ দেখছে। আমার মা মরে গেছে, মাকে জ্বালাই দিছে, মানুষ চাপ দিয়া ধরছে। যেই মার পশম উলঙ্গ হয়ে গেছে, ওই গোপন অঙ্গ মানুষ দেখছি। মুসলমান মরে গেলে কত ইজ্জত সম্মানের সাথে গোসল করায় গো, কাফন পরায় খাটিয়ায় উঠায়া কবর কত সুন্দর খনন করে রাখিয়া বাঁশ দিয়ে মাটি চাপা দে, এর চেয়ে সুন্দর কোনো ব্যবস্থা হতে পারে না। এটি ইসলাম, এটি জান্নাতের পথ। ওই হিন্দু মহিলা কালেমা পড়ে মুসলিম হয়ে গেছে। ভাইরা আমার খেয়াল করেন, এই জন্য বাবাজি কবর জিয়ারত করবেন। কবর জিয়ারত করলে মৃত্যুর ভয় ভয় আসে অন্তরে। ছেলেকে হাতে ধরে কবর জিয়ারতে যাবেন, কবরের পাশে যখন দাঁড়াবেন মৃত্যুর ভয় আসবে। আমরা আজকে কবরবাসী হয়ে গেছে আমাদের পূর্বপুরুষ, আমরা একদিন কবরবাসী হব। ওরা আগে কবরবাসী, আমরা পরে কবরবাসী। মূলত সবাই একদিন হব কবরবাসী। সবাই হব কি? সবাই একদিন হব কবরবাসী। বাবাজি কবর জিয়ারত করবেন। লাইলাতুল বরাতে কবর জিয়ারত করা সুন্নত, লাইলাতুল কদরে জিয়ারত করা সুন্নত, জুমার দিন জিয়ারত করা সুন্নত, রবিবার দিবাগত রাতে জিয়ারত করা সুন্নত, বাবাজি দুই ঈদের দিন জিয়ারত করা সুন্নত, মাইয়িতকে দাফনের পরে জিয়ারত করা সুন্নত। বাকি যে কোনো দিন যে কোনো সময় কবর জিয়ারত করা জায়েজ। নবী বলেন বেশি বেশি করে কবর জিয়ারত করবা, কলে জিন্দারও লাভ মুর্দারও লাভ হবে, জিন্দারও ফায়দা হবে মুর্দারও ফায়দা হবে রে। ভাইরা আমার, আল্লাহ নবীর সাহাবী আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবীর সাথে আমি জান্নাতুল বাকি কবরস্থান জিয়ারতে আমি গিয়েছি। নবীজির জান্নাতুল বাকি কবরস্থানে দুই হাত বাড়াইয়া নবী কাঁদতে কাঁদতে এত উপরে হাত বাড়াইছে নবীজি, আমি আবু যার নবীর বগল মোবারক পর্যন্ত দেখতে পেয়েছি। জোরে বলি, নবী এত কান্না করেছে রে, আর এইভাবে হাত বাড়াইয়া দিছে, জান্নাতুল বাকির সব জান্নাতি হয়ে গেছে। আমি আবু জার জান্নাতুল বাকিতে তখন তাকাইলাম, একটা ভাঙ্গা কবর নি দেখা যায়। একটা ভাঙ্গা কবর যদি পাইতাম, আমি আবু জার ভাঙ্গা কবরের ভিতরে ঢুকে যাইতাম। ঢুকে যদি যাইতাম, আমার দিনের নবীর দোয়া আমি আবু জারের ব্যাপারে নসিব হয়ে যেত। সুবহানাল্লাহ বলি। আমাদের আম্মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক কম্বলের নিচে ঘুমাইতাম, একদিন দেখি নবী নাই, নবী আমার কম্বলের নিচে নাই। ভাবলাম নবী মনে হয় অন্য বিবির হুজরায় আছেন। সব বিবির হুজরা তালাশ করে কোন বিবির হুজরায় নবী নাই। আমি আয়েশা তখন কি করলাম, ভাবলাম নবী মাঝে মধ্যে জান্নাতুল বাকিতে জিয়ারতে যান গভীর রজনীতে। আমি আয়েশা হাঁটিয়া জান্নাতুল বাকি কবরস্থানে গিয়েছি, যে দেখি আগে আগে নবী জান্নাতুল বাকির মধ্যে উম্মতের জন্য কান্না করতেছে। ধরে কর, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দয়াল নবীজি ওই জান্নাতুল বাকির মধ্যে বলতেছে, আল্লাহ আল্লাহ গো, কিয়ামতের দিন আমি রাসূলুল্লাহকে না জিজ্ঞেস করে একটা উম্মতকে জাহান্নামে দিবেন না। এইভাবে কান্না করতেছে। আম্মাজান আয়েশা বলেন, দোয়া যখন শেষ প্রান্তে চলে আসলো, আমি আয়েশা বুঝতে পারলাম দোয়া শেষ হলে নবী চলে আসবেন, দেরি করবেন না। আমি আগে আগে হাঁটি আসিয়া কম্বল গায়ে দিয়ে আমি আয়েশা শুয়ে থাকলাম। সুবহানাল্লাহ কর। আগে আগে মা আয়েশা আসিয়া কম্বল গায়ে দিয়ে দয়াল নবীজি হুজরা শরীফে আসিয়া কয়, আয়েশা তুমি চমৎকার চালাকি চিনো রে আয়েশা, কিছুক্ষণ আগে আমার পাশনে জিয়ারতি ছিলা, এখন আমারে বুঝাইতেছো তুমি ঘুমে আসো। আম্মা জান কম্বল ফেলে দি মুস্কি হাসি দিয়া কয়, নবীজি আমি অন্ধকার রাত্রি আপনার পাশনে ছিলাম, কেমনে গো আমাকে দেখলেন? আল্লাহু আকবার কর। নবীজি বললেন, আয়েশা রে, তুমি কি আমাকে অন্য নবীর মতন মনে করছো নাকি? অন্য নবীরা দিনে দেখলে রাত্রে দেখতো না, সামনে দেখলে পিছনে দেখতো না রে। আমি রাসূলুল্লাহ সামনে যেমন দেখি পিছনে তেমন দেখি, দিনে যেমন দেখি রাত্রে তেমন দেখি। তুমি আমার পাশনে জিয়ারত করেছো, আমি রাসূলুল্লাহ দেখতে পেয়েছি, আমি রাসূল দেখতে পেয়েছি। নবীজিকে আম্মা জান ডেকে বলে, নবীজি আমার নবী অনেক কান্নাকাটি করেছেন, আল্লাহ কি কোনো ভালো সংবাদ আপনারে জানাইছি? কোন ভালো সংবাদ আল্লাহ জানাইছি নি গো? তখন নবীজি বলেন, আয়েশা, আমার আল্লাহ দুইটা ভালো সংবাদ এই দোয়ার মধ্যে আমাকে জানায়া দিছে। সাল্লাল্লাহু আলা শেষ নড়ে কেন? চাচা হয়ে আবু লাহাব নবীর কালেমা পড়ে নাই, দো জাহানের বাদশা নবী আবু জাহেল মানে নাই। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাল্লাহু।
আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, ও প্রাণের বাবাজি, এই জন্য বাবাজি নবীজি বলেন আয়েশা রে, দুইটা ভালো সংবাদ আল্লাহ আমাকে জানিয়ে দিছে। এক নম্বর ভালো সংবাদ হলো আল্লাহ আমার সাথে ওয়াদা করেছে কিয়ামতের দিন আমি রাসূলুল্লাহকে না জিজ্ঞাসা করে আমার একটা উম্মতকে আল্লাহ জাহান্নামে দিবে না রে। আমার আল্লাহর নবী সরওয়ারি, আমার মায়ার নবী কান্ডারি, দয়া করো আমি দয়ার ভিখারি, দয়া করো হাসরের কান্ডারি হইয়া নিয় মোরে পার করিয়া, হাসরের কান্ডারি হইয়া নিয় মোরে পার করিয়া, আমি কাতরে বিনয় করি, আমি কাতরে বিনয় করি, দয়া করম আমি দয়ার ভিখারি, দয়া। নবীজি রেখে বলেন আয়েশা রে, দুই নম্বর ভালো সংবাদ হলো আমার মা বাবা মিল্লাত ইব্রাহিমের উপর ইন্তিকাল করেছেন, মিল্লাত ইব্রাহিমের উপর ইন্তিকাল করেছে। আমার ধর্ম আমার কালেমা গ্রহণ করতে পারেন নাই, ওই দুয়ার মধ্যে আমার মা বাবাকে জিন্দা করে আমার কালেমা পড়ায়া ডাবল ইমানদার বানায়া আমি রাসূলুল্লাহর উম্মত বানাইছি। আর আল্লাহ বলেছেন কুল, নবী আপনি আপনার মা বাবার জন্য দোয়া করুন, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবী আপনি আপনার মা বাবার জন্য দোয়া করুন। আমার দেশে অনেক বেঈমান আছে, তারা বলে নবীর মা বাবা নাকি বেঈমান। তোরে কর, যারা বলে নবীর মা বাবা বেঈমান তারা ডাবল বেঈমান। আমার নবীর মা বাবা সেরা মুমিন জান্নাতি। আমার নবী দূরের কথা, পৃথিবীর কোন নবী বেঈমানের ঘরে জন্মগ্রহণ করে নাই, পৃথিবীর কোন নবী বেঈমানের ঘরে জন্মগ্রহণ করে নাই। বলতে পারেন ইব্রাহিম নবীর বাবা আজর ঠাকুরের কথা শুনেছি, আজর ঠাকুর ব্রাহ্মণ ছিল, আজর ঠাকুর কাফির ছিল। হুজুর আপনি বলেছেন পৃথিবীর কোন নবী বেঈমানের ঘরে জন্মগ্রহণ করে নাই, কিন্তু ইব্রাহিম নবীর বাবা আজর ঠাকুর ছিল। তাফসীর করে দেখো, বাইনা হাসিয়া খুলে দেখো রে, হাসিয়া খুলে দেখো, আজর ঠাকুর ইব্রাহিম নবীর লালন পালনকারী পিতা। ইব্রাহিম নবীর জন্মদাতা পিতার নাম তারেক। উনি ইমানদার ছিলেন। পৃথিবীর সব নবী ইমানদারের ঘরে আগমন করছে, গজবের ঘরে রহমত আসতে পারে না। যেখানে গজব সেখানে রহমত নাই। সব নবীরা রহমতের কুলে আগমন করেছে। সুবহানাল্লাহ বলি। তাহলে নবীজি জিয়ারত করেছেন, আমরাও জিয়ারত করব, শিক্ষা দিব। কবরের মাইয়িত বড় এতিম, দুনিয়ার এতিম এক ঘরে না পেলে আরেক ঘরে পায়। কবরের এতিম বড় এতিম, সন্তান যদি দোয়া না করে কিছু পেতে পারে না। কবরের এতিম বড় এতিম। এই জন্য এতিমদেরকে বলিও না রে, এতিমদের জন্য দোয়া করো রে। এমন আলেম বানায় না যে আলেম বাবার কথা ভুলে যায়, বাবার কবরের পাশে যেতে ভুলে যায়। এমন সন্তান যেন আল্লাহ না দেয় যেই সন্তান বাবার জন্য দোয়া করে না রে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ প্রাণের বাবাজি, এই জন্য এমন আওলাদ বানাবা না যারা বাবা মার জন্য দোয়া করে না, ওরা নাফরমান, মা বাবার শুকুর আদায় করে না রে। যারা মা বাবার জন্য দোয়া করে না এরা নাফরমান সন্তান। যারা মা বাবার জন্য দোয়া করে না, যে মা বাবা কষ্ট করে খাওয়াইছে ওই মা বাবার কথা খবর রাখে না রে প্রাণের বাবাজি। খেয়াল করেন ভালো করিয়া, হাসরের মাঠ যেদিন কায়েম হবে রে, দলে দলে মানুষ কাতারে কাতারে দাঁড়াবি। নবীরা নবীদের কাতারে, ওয়ালিদা ওলিদের কাতারে, বাবাজি সাহাবীরা সাহাবীদের কাতারে, বাবাজি সুদকুর সুদকুরের কাতারে, ঘুষখুর ঘুষখুরের কাতারে, বদমতকুর মদকুরের কাতারে, দলে দলে কাতারে কাতারে হাসরের মাঠে দাঁড়াবি। দলে দলে কি?